হারামজাদা শৈল না বাজাই ধর। কার কি তুই কি মনের শখ, কি মনের শখ, কি মনের শখ তোরা আজকে শিক্ষা দেবাম। কি মনের শখ, হ্যাঁ কি মনে করছ তুই? আর রসকিয়া ও ব্রাজ খারা কইতেছি, খারা ওই ওই খারা ওই বাসনা মা। কত বড় সাহস তোর, তুই বাসটার মধ্যে বাজাইয়া কসত কি দিয়া? ওই বড় বাসের মধ্যে বাজাইয়া কসত কি তুই দিয়া? ওই তুই সিরিয়াস আমারে?
ও ভাই, কি হইছে ভাই?
তোর নাক সাবাড়াইয়া মামা করে কামনা করছস কি দিয়া? হাই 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 রে, নতুন লঙ্গি আনছি খালি এই 2 দিন হইছে না রে।
এ ভাই, লুঙ্গি ছিঁড়ছে কিবা?
এই যে লঙ্গি দিছে কি বা বাসের আঘাত বাজাইয়া সিরিয়াস হস।
বাসের আঘাত বাজিয়ে লুঙ্গি ছিঁড়ছে?
বাসের আঘাত বাজাইয়া দিছে সব।
আরে ভাই, আমার বাস তেল তেলা মিয়া, কোনো পঞ্চা নাই তো।
তেল তেলা তেল তেল না কোনচে নাই এটা কি আমি জানি? বাসার মধ্যে বাইতে ফিরছে, ও জরিমানা দিবে। অত কিছু বুঝি না আমি, জরিমানা দে থইয়া ওর কুম্বা যাইবে তা।
আমার বাস বাজিয়েছে?
হ্যাঁ।
কি কয়?
কি কয় মানে?
আরে ভাই, বাস তো
ও জরিমানা দে, একের থই যাবো না, জরিমানা দে কইতেছি। পাই গিয়া একের সাম গেল মামা আমি।
পুরান ভাই, পুরান লুঙ্গি নাকি?
দেখো আমার লাভ আসা দেখতে সস। হ্যাঁ, আমি একজন মুসলমান মানুষ, নামাজ পড়ি, আমি তোর লগে মিছা কথা কইতেছি।
ভাই, আপনার কি পুরান লুঙ্গি নাকি?
ভাই, কে পুরান লুঙ্গি? নতুন লুঙ্গি 3 দিন হইছে আনছি। দে দে, এ দে।
আচ্ছা ভাই, শুনুন, তো মাথা গরম করি না।
তেল মাথা গরম হতো, মাথা গরম হইতে কি বাইর গিয়ে তো আক্কা হাড়ে করে। হ্যাঁ।
পুরান লুঙ্গি বুঝো না?
কে পুরান লুঙ্গি?
আচ্ছা, 100 টাকা নিন।
কে 100 টাকা দে? হয় দে, তোর 100 টাকা।
এটা আপনি 100 টাকা দেন, সিলাই লইবেন এটা।
কেডা?
আপনি।
কে শিলালে তো? এই যে শিলালি লুঙ্গি। এটা কি করছে রে? ওলা দলিত বানাই এটা ফিরিয়ে বিগিয়া করছে কি রে? হাই হাই রে, আমি একদিন এটা 1000 টাকা দিলে তুই যাবো না, 1000 টাকা, 1000 টাকা। এটা কামা জানা।
আচ্ছা, 200 টাকা ধরুন।
কে 200 টাকা? 1000 টাকা কোন দে বড়া। এই সব বলে কারবার কি করছো দিয়া? আমি যদি মাইসা ডাক দেখো, এই যে আমার লগে এই অবস্থা।
ভাই, ভাই, কই না তো, কই না।
বাইরিয়া থইতো না মাইছে।
এই যে, এই যে, এই যে।
কাঁচা টিয়া দেবো নিয়া।
এই যে 1000 টাকা।
হ্যাঁ? ঠিক আছে, দা বেদলে টিয়া দিয়া।
না, বালা, নতুন টাকা।
হ্যাঁ? ঠিক আছে, যা, তোরে মাফ করে দিলাম। ফাজিল কইতে চিনস না, লোক চিনস না। বেয়াদবি কর। পতাকাটা মুসলমান ইয়ার দেখে চলিস না, ভাই। বাজার যাইতে দিকে থেকে তোর ফাটি দিছি, যা। ফাজিল কইতে সব।
ভাই, ভাই, কারণ
কিসে?
টিয়া দিছি কত?
তুই 1000 টিয়া দিছ, কিসে? তোর টিয়া ঘুরাই দেব নাকি আরো?
1000 টিয়া দিছি না?
হ্যাঁ, ফাজিল ইয়া কইতে।
শুনে যান, শুনে যান।
1000 টিয়া দিছ, দিছ নাকি টিয়া ঘুরাই দেব নাকি?
ঘুরাই
1000 টিয়া নিচে লুঙ্গি কিনুন দে রে।
ঘুরাই দে।
এই টিয়া লুঙ্গি 1000 টিয়া নিচে কিনুন দে না।
ঘুরাই দেওয়ার কথা কইছি না।
তো কে লাগিয়া?
আমি 1000 টিয়া দিছি না আপনারে?
হ্যাঁ।
লুঙ্গি দেওয়া যায়, লুঙ্গি আমার।
না ঠিক আছে, ওনে ভাই বুঝি আমি না লুঙ্গি ঠিক আছে, অসুবিধা নাই। আমি বাইতে পাড়ায় দেম, পাড়ায় দেম, নতুন না লুঙ্গিটা কিনিয়া বাজারতে ফিন দিয়ে আবার আপনি পাড়ায় দেম, অসুবিধা নাই, লুঙ্গি পাড়ায় দেম।
ওই তো না।
হ্যাঁ।
লুঙ্গি দিন।
হ্যাঁ, আমি কি ল্যাংটা দেম নাকি আমার?
এই বেটা, এই। আমার লুঙ্গি না?
ভাই ভাই।
আমার লুঙ্গি না? কার লুঙ্গিটা?
আপনার লুঙ্গি।
আমার লুঙ্গি না?
ও ভাই।
কিনছে কেডা? আমি কিনছি, তোর 1000 টাকা দিয়ে কিনছি। এই দে।
ভাই, বাবা শিখ হয়েছে ভাই। ও ভাই।
লুঙ্গি দে আমার, লুঙ্গি দে। হাই! আমার লুঙ্গি তুই ফিনছিস কে?
ভাই।
হাই! আমার
আমি লুঙ্গি ফির শুনে লেগে আমি ইতে ওখানে কিনছুন ঠিক আছে, আমি কি ল্যাংটা দেম নাকি?
আমি টিয়া দে কিনছি লুঙ্গি।
এটা বুঝতে শুনি।
তুই এই হাত গাঙ্গি নামে হাতুর ভরে যা দে।
ভাই, বুঝি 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 বুঝি।
কি?
একটু ছাড়ুন, একটু হ্যাঁ।
না না, কোনো সরাসরি নাই।
আচ্ছা, অসুবিধা নাই, বুঝছি আমি, বুঝছি।
সরাসরি নাই, লুঙ্গি আমার। কি?
বুঝছি বুঝছি আমি ভাই। এই যে ধরুন আপনার 1000 টাকা, আমার জরিমানা লাগতো না, আপনারা মাফ করে দিলাম।
না, আমি লুঙ্গি কিনছি, পছন্দ হয়েছে আমার।
আরে ভাই, আপনার মাফ করে দিয়েছি তো, অসুবিধা নাই, লুঙ্গি লাগতো না।
না, না, না।
আমারটা আমি
হাই বেটা, আমি লুঙ্গি কিনছি, তোর টাকা ধর, ফেরত হবে না।
কি রে ভাই?
আমি 1000 টাকা লুঙ্গি কিনছি, এই লুঙ্গি আমি ফুরিয়া দাঁত মাজবাম।
এ ভাই, আমি কি ল্যাংটা ভাই? হ্যাঁ, আমি
এই লুঙ্গি ফুরিয়া সাইডে দাঁত মাজবাম আমি, দে।
ভাই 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 ভাই, আমার ভুল হয়েছে, আমি স্বীকার আছি। আর ভুল যে করছি এটা স্বীকার আইলে তো মানুষ মাফ করে দেয় না।
কোনো ভুল নাই, আমি লুঙ্গি কিনছি, আমার লুঙ্গি আমি নেমগা।
আর ভাই, ভুল হয়েছে স্বীকার আছি, অন্য মাফ করে দেন, টেহা দেন গিয়ে লাগতো না।
টিয়া লাগতো না, দে।
হ্যাঁ?
লুঙ্গি দে, লুঙ্গি খুল, লুঙ্গি খুল।
আচ্ছা ভাই, ভাই, আরেকটা কথা কই।
কি?
আমার মতো মানুষ বেজ্জতি করি না দে। মানুষ যত বিষয় মাসে যদি দেয় আসবো, আমি একটা মুসলমান ইয়া মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আমি লুঙ্গি কিনছি।
মানে এক কাম করুন ভাই, যে আমার তিন হাজার টিয়া আছেন বাজার করবার লাগিয়া, এটা লই বের গিয়া আমি বাদ যাই ভাই, পুরান লুঙ্গি পিন্দে বাদ যাই, আমার বাজার করলাম তামার।
2000? আমি 2000 দিয়ে কিনছি লুঙ্গি, দে।
হ্যাঁ?
লুঙ্গি দে আমার।
ভাই, ও ভাই গো, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। মানিজ্জতের বিষয় ভাই।
আমি সিরা লুঙ্গি লিয়ে যাই, সমস্যা আছে?
না ভাই, ভাই, ভাই ভাই, এই কাম করিল না যে ভাই। আইনে উঠে আইনে আমার অপরাধ কথা শুন ভাই।
কোনটা? এই যে এই লুঙ্গি আমার।
আমার বেআইনি কথা শুন। আইনে বুঝি তো, আমি তো ভুল করছি, স্বীকার ভাই।
তুই যে বামন চাই বাজা।
কে লাগিয়া ভাই?
কি?
লুঙ্গিটা জ্বালান ভাই, কি আনিন গিয়া?
না না না, তুমি তুমি টিহা ফিন্দা যাও ভাই।
ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে। লাগো বাবা গো, কি সব বানাই রাখা গো, আমার মতো ভুল কেউ করবাই না, বেশি লুবে আমার চাচিল গো। আ।